সারাদিন অস্বস্তিকর গরমের মধ্যে অশান্ত মনকে একটুখানি ঝরঝরে করতে পরিবার পরিজনকে নিয়ে চলে আসতেই পারেন পান্ডুয়ার একমাত্র park লালতে পার্কে। বাইরে গাড়িটিকে park করে গেটের ভিতরে ঢুকে প্রাকৃতিক পরিবেশের অনুভূতি নিতে নিতে এগিয়ে যাওয়ার আগে গেটের সামনে থেকে 30 টাকা মাথাপিছু দিয়ে টিকিটটা অবশ্যই কেটে নেবেন।
হেবি লাগছে না? এনেছো? ওইদিকে গিয়ে খাবো।
গেটের বাইরে গাড়িটি পার্কিং করা থাকলেও park কর্তৃপক্ষ গাড়িটি দেখরেখ করে এবং এর জন্য এক্সট্রা কোনো চার্জ তারা নেয় না। যাতে আপনারা পার্কটা মনের আনন্দে পরিক্রম করতে পারেন তার জন্য সব সুব্যবস্থা আছে। লালতে দিঘির দুই ধারে বিস্তীর্ণ বাগান ও ময়দান জুড়ে এই পার্কটি সবুজ সবুজ গাছ এবং রং বেরঙের ফুল আপনার মনকে অবশ্যই রাঙিয়ে তুলবে। সকাল 9টা থেকে সন্ধে 7টা পর্যন্ত অথবা যতক্ষণ না সন্ধে হয় এই পার্কটি খোলা থাকে এবং দিনের প্রতিটি সময়ে প্রায় মানুষজনের আসা যাওয়া লেগেই থাকে।
এগুলো চাপো।
পার্কের ভিতরে সব সুব্যবস্থার সাথে রয়েছে একটি ছোট্ট মুদিখানা এবং একটি ক্যান্টিন। মুদিখানায় আপনারা জুস, ঠান্ডা জল, চকলেট এবং ক্যান্টিনে আপনারা সব রকমের খাবার দাবার পেয়ে যাবেন। রয়েছে বাচ্চাদের খেলাধুলার জন্য দোলনা, স্লাইড, মিকি মাউস, জাম্পিং এবং আরও কত কী। শুধু বাচ্চাদের বিনোদনের জন্য ব্যবস্থা আছে তাই নয়, বড়দের জন্যেও রয়েছে দুটি দোলনা, যেখানে আপনি আপনার সঙ্গীকে নিয়ে মনের আনন্দে দোল খেতে পারেন।
ভেঙে গেলে কি হবে? তো কিচ্ছু হবে না। দাঁড় ক্যামেরা করি। ছাড়ে না, আগে কোমর ভেঙে যাবে। লেগেছে আব্বু, লেগেছে?
ঘুরে বেড়াতে বেড়াতে যদি ক্লান্তির অনুভব হয় তাহলে চিন্তা করার কিছু নেই, কারণ দিঘির পাড়ে রয়েছে ছাউনি বিশিষ্ট অনেকগুলি মাচা, যেখানে বসে ঘর থেকে আনা যে কোনো খাবার অথবা পানীয় জল এবং যে কোনো জিনিস আপনারা মনের আনন্দে খেতে পারেন।
সরে যা, সরে যা। দাঁড়াও, দুজনে একসঙ্গে করে নিলাম।
এইবারে চটপট আমরা পার্কে পৌঁছানোর যোগাযোগ মাধ্যমটা এবং ঠিকানাটা আপনাদের জানিয়ে দিই। হাওড়া বর্ধমান মেন লাইনের ট্রেন ধরে খন্যান অথবা পান্ডুয়াতে নেমে অটো বা টোটো ভাড়া করলে মিনিট 15-20-র মধ্যে এই পার্কে পৌঁছানো যায়। জিটি রোড ধরে পান্ডুয়া থেকে খন্যানের দিকে গেলে পান্ডুয়া খন্যানের মাঝখানে পান্ডুয়া নিয়ালার পরে একটি ইটভাটা পড়ে। জিটি রোড ছেড়ে ভাটার পাশ দিয়ে কাঁচা রাস্তাটি ধরলেই 1 মিনিটে বসো পৌঁছানো যায়।
কি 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 আরেকবার বলুন।
না না, ঠিকই শুনেছেন, একবার কেন বারবার বললে আমি এটাই বলবো যে বসো গ্রামের মধ্যে যে বসো রাইস মিল আছে তার পাশেই এই পার্কটি অবস্থিত। পরিবার পরিজনকে নিয়ে একটু সময় কাটানোর জন্য, নিজের সঙ্গিনীকে নিয়ে একটু বেড়ানোর জন্য, বাচ্চাদের বিনোদনের জন্য, পিকনিক ফিস্ট বা যে কোনো এ ধরনের প্রোগ্রামের ফটোগ্রাফি, রিলস বা শর্টের শুটিংয়ের জন্য এবং যে কোনো বন্ধুবান্ধব নিয়ে একটু টাইম কাটানোর জন্য এই পার্কটি জুড়ি মেলা ভার।
জন্য।
দিঘি পারাপারের জন্য দিঘির জলের ওপরে রয়েছে বাঁশের তৈরি একটি সুন্দর ভাসমান ব্রিজ, যার মাধ্যমে দোল খেতে খেতে আপনারা অনায়াসে দিঘির এপার থেকে ওপারে চলে যেতে পারবেন। আর রয়েছে জেটিতে বাঁধা হলুদ রঙের একটি ঝাঁ চকচকে নৌকা, জেটিতে দাঁড়িয়ে মাঝে মাঝে করে হাঁক দিয়ে 20 টাকা মাথাপিছুর বিনিময়ে পরিবার পরিজনকে সঙ্গে নিয়ে দিঘির জলে একটু নৌকা বিচরণ করে আসতেই পারেন। মাঝি সযত্নে দাঁড় বেয়ে ওই দূর পর্যন্ত, দিঘির শেষ প্রান্ত পর্যন্ত আপনাদের এখানে নৌকায় করে একটুখানি ঘুরিয়ে আনবেন। সব মিলিয়ে লালতে পার্কে বিনোদনের বিন্দুমাত্র খামতি নেই, এতক্ষণে সেটা আপনারা বুঝেই গেছেন।
আয় তো আয় না, আসে না।
এবার তবে নিচের দিকে যাওয়া যাক। নিচের দিকে যাওয়ার আগে এই জায়গাটা সম্বন্ধে আপনাদের কাছে পরিচয় করিয়ে দিই। এটি হলো পার্কের অন্যতম আকর্ষণ হার্ট শেপের একটি সেলফি পয়েন্ট। এর মধ্যে দাঁড়িয়ে আপনার প্রিয়জনকে বা বন্ধুবান্ধবের সাথে ফটোশ্যুট করলে ফটোতে চার চাঁদ লাগতে বাধ্য। এখানে বলে রাখি যে বিনামূল্যে নৌকায় বসে ফটো তোলা বা নৌকায় বসে একটুখানি গল্প করা পুরোপুরি অনুমতি রয়েছে।
ওইটা করে নৌকা চালায়, ওইটা করে নৌকা চালায়। এরম কর, নড়া, এরম না, এরম না, ওরা এরম না, দু হাত করে। হ্যাঁ ওরম এরম করে নড়া, নড়া
আমরাও সপরিবারে গিয়েছিলাম এবং ছুটির দিনে সারাদিন কাটিয়ে খুবই এনজয় করেছিলাম। বাচ্চা নিয়ে সবাইকে নিয়ে খুবই ঘোরাঘুরি হয়েছিল এবং ওখানে বসে একটু কথাবার্তা, গল্প এবং আরও সব নানা রকমের অ্যাক্টিভিটি।
নড়া, নড়া, এদিকে তাকিয়ে
বাচ্চারা তো খুবই খুশি, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন।
চল।
যদিও আমি একবার নয় অনেকবারই গেছি এবং যতবারই যাই নতুন নতুন কিছু দেখতে পাই, নতুন নতুন আনন্দের অভিজ্ঞতা সঙ্গে করে নিয়ে আসি। পার্কের মধ্যে যতক্ষণই থাকি না কেন বাচ্চাদের আনন্দ দেখার মতো হয়ে যায়, কেননা সারাদিন তারা চিৎকার, হুল্লোড়, চেঁচামেচি, এদিক সেদিক ছোটাছুটি, কখন দোলনায় চাপছে, কখন জাম্পিংয়ে চাপছে, কখন এটাই চাপবো সেটাই চাপবো করে বায়না ধরছে। আসলে তারা প্রাণ ভরে মজা করার সুযোগটা সেখানে পেয়ে যায় এবং ওদের এই আনন্দ দেখে আপনাদেরও ভালো লাগবে বা আমাদেরও ভালো লাগে এবং মনে হয় যেন আবার ওখানে নিয়ে যাই এবং ওখান থেকে ঘুরে আসি।
নৌকা দেখে লোভ সামলাতে না পেরে আমরাও নৌকায় উঠে একটুখানি দিঘিটা পরিক্রমা করেই আসলাম এবং নৌকায় উঠে যে কী আনন্দ বা কী ধরনের ফিলিংস হয়, এই বিকেলটা নৌকায় চড়ে দিঘিতে ঘুরে আসা যে কী আনন্দের বিষয়, সেটা না চাপলে আপনাদের কাছে বোঝানো সম্ভব নয়। যদি চেপে এক্সপিরিয়েন্স করা আর বলে বোঝানো সেটা একটু আলাদা ব্যাপার। তাই আমি তো বলবো, যদি এই পার্কে ঘুরতে আসেন অবশ্যই নৌকায় চড়ে একটুখানি দিঘিটা ঘুরে আসবেন এবং এই মজার এক্সপিরিয়েন্সটা সবাইকার সঙ্গে শেয়ার করবেন। অবশ্যই এটা পান্ডুয়াবাসী এবং পান্ডুয়ার আশেপাশের মানুষজনদের জন্য একটি সুখবর এবং ঘোরার একটি মনোরম জায়গা। অবশ্যই আপনারা আসুন এখানে এবং আপনাদের রিল্যাক্সের মোমেন্টটা ঘুরে বেরিয়ে সুন্দরভাবে কাটিয়ে যান। আর এই ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম ইনফরমেশান পেয়ে থাকেন বা যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং সবথেকে জরুরি যেটা হলো সেটা হলো যে সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করবেন। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই। দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওর সাথে। ভালো থাকবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করতে অবশ্যই ভুলবেন না।